লুইজিয়ানা ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজি চলতি বছরের চব্বিশ জানুয়ারি এক বিবৃতিতে জানায়, প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রে বছরে দুই কোটি পঞ্চাশ লাখ টন সক্ষমতার একটি এলএনজি টার্মিনাল স্থাপন করছে। তারা Bangladesh সরকারের সঙ্গে একটি অবাধ্যতামূলক চুক্তি স্বাক্ষর করেছে, যার আওতায় Bangladesh প্রতি বছর সর্বোচ্চ পঞ্চাশ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস অর্থাৎ এলএনজি কিনতে পারবে। এ চুক্তিতে Bangladesh এর পক্ষে স্বাক্ষর করেন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। জানুয়ারিতে যুক্তরাষ্ট্র সফরের পর ফেব্রুয়ারিতে জাপান সফর করেন বিডার নির্বাহী চেয়ারম্যান। জুলাই চৌধুরী আশিক চীনের সাংহাইয়ে বিডার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন। আগস্টে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে কুয়ালালামপুরে অনুষ্ঠিত Bangladesh মালয়েশিয়া ব্যবসায়িক ফোরামে অংশ নেন আশিক মাহমুদ বিন হারুন। সেখানে Bangladesh এর বিশেষ অর্থনৈতিক অঞ্চলে মালয়েশিয়ার বিনিয়োগকারীদের বিশেষ প্রণোদনার সুযোগ ব্যাখ্যা করেন তিনি। সর্বশেষ ছয় অক্টোবর বিডা, Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা, মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডা নির্বাহী চেয়ারম্যান ও সরকারি বেসরকারি অংশীদারত্ব কর্তৃপক্ষ পিপিপি এর প্রধান নির্বাহী কর্মকর্তা আশিক চৌধুরীর নেতৃত্বে Bangladesh এর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ছয় দিনের সফরে তুরস্কে পৌঁছায়। সফরে আয়োজিত সেমিনারে অংশগ্রহণের পাশাপাশি একাধিক জি টু বি পর্যায়ের সভায় অংশ নেন আশিক চৌধুরী। নিয়োগ পাওয়ার পর গত এক বছরের বেশি সময় বিভিন্ন আন্তর্জাতিক সফরে Bangladesh এ বিনিয়োগের বার্তা পৌঁছে দিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান। তার চমকপ্রদ উপস্থাপনা ও আলোচনায় প্রায় প্রতিটি সফরেই এক একটি খাতের নতুন আঙ্গিক ও আকর্ষণ প্রকাশ পেয়েছে বলে জানিয়েছে বিডা, বেজা, মিডা ও পিপিপিএ সংশ্লিষ্টরা। চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে এফডিআই প্রবাহ প্রথম প্রান্তিকের তুলনায় একষট্টি দশমিক পাঁচ তিন শতাংশ হ্রাস প্রসঙ্গে বণিক বার্তার প্রশ্নের জবাবে বিডার মুখপাত্র ও head of business development Nahiyan Rahman Rochi বলেন, দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় প্রান্তিকে বৈশ্বিক অর্থনীতি ও বাণিজ্য পরিবেশে এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা, রেড সি ও পানামা খালে জাহাজ চলাচলে বিঘ্ন এবং বিভিন্ন দেশে রপ্তানিমুখী ভর্তুকি ও শুল্ক নীতির পরিবর্তন, এসব কারণে বৈশ্বিকভাবে সরবরাহ চেনে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এ পরিস্থিতিতে অনেক বহুজাতিক কোম্পানি নতুন দেশীয় বা বৈশ্বিক বিনিয়োগ পরিকল্পনা স্থগিত বা পুনর্মূল্যায়ন করেছে। ফলে উদীয়মান অর্থনীতির দেশগুলোয় বিশেষ করে গ্রিনফিল্ড ইকুইটি বিনিয়োগে একটি সাময়িক মন্দা দেখা গেছে। বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক অনিশ্চয়তা, বৈদেশিক মুদ্রার ঘাটতি এবং বিদ্যুৎ জ্বালানি খাতের সমস্যার কারণে বিদেশি বিনিয়োগকারীরা অপেক্ষাকৃত সতর্ক অবস্থান নিয়েছেন। এর প্রভাব পড়ছে এবছরের দ্বিতীয় প্রান্তিকের এফডিআই প্রবাহে। গত বছরের এপ্রিল জুন প্রান্তিকের তুলনায় এ বছরের একই প্রান্তিকে রিইনভেস্টেড আর্নিংস বৃদ্ধি পাওয়ার কারণ হিসেবে তারা বলছেন, গত বছরের সেপ্টেম্বর প্রান্তিক পর্যন্ত দেশে ডলারের সংকট বেশ তীব্র ছিল। এরপর পর্যায়ক্রমে পরিস্থিতির উন্নতি হতে থাকে।
তারপরও চলতি বছর বহুজাতিক কোম্পানিগুলো মুনাফার একটি অংশ প্রত্যাবাসন না করে সেটি চলতি মূলধনসহ ব্যবসার প্রয়োজনে ব্যয় করে থাকতে পারে। Bangladesh এ মালয়েশিয়ার বিনিয়োগকারীদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা নাম অপ্রকাশিত রাখার শর্তে জানিয়েছেন, তারা দেখছেন Bangladesh এ তাদের লগ্নি করা অর্থ নিরাপদ ও সুরক্ষিত কিনা, যা লগ্নি হয়েছে সেই লগ্নি ফিরে আসবে কিনা। Bangladesh Malaysia Chamber of Commerce and Industry B M C C I এর সভাপতি সাব্বির এ খান বণিক বার্তাকে বলেন, Bangladesh এ অন্যতম বৃহৎ বিনিয়োগকারী দেশ মালয়েশিয়া।
রবি ও ইডটকো এরাই বড় বিনিয়োগকারী।
এ দুই প্রতিষ্ঠান দুই হাজার চব্বিশ সাল থেকে বিনিয়োগের জন্য তহবিল প্রস্তুত করে রেখেছে, কিন্তু বিদ্যমান পরিস্থিতির কারণে তারা অপেক্ষা করছে বিনিয়োগ পরিবেশ পর্যবেক্ষণে। যখন অন্তর্বর্তী সরকার প্রধান মালয়েশিয়ায় গিয়েছিলেন, তখন দেশটির সবচেয়ে বড় বিনিয়োগকারী প্রতিষ্ঠানের সঙ্গেও আলোচনা হয়েছে, কিন্তু বিনিয়োগের মুভমেন্ট এখনও দেখা যাচ্ছে না। আমি মনে করি তারা অপেক্ষায় আছে, এটাই মূল কারণ। তারা অনুকূল বিনিয়োগ পরিবেশের অপেক্ষায় আছে। Bangladesh এ বিদেশি বিনিয়োগকারীদের স্বার্থ দেখভাল করা সংগঠন Foreign Investors Chambers of Commerce and Industry F I C C I সংগঠনটির সভাপতি জাভেদ আক্তার বণিক বার্তাকে বলেন, Bangladesh ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনের মাধ্যমে এফডিআই হ্রাসের খবর আমাদের সবাইকে উদ্বিগ্ন করেছে। এটি আমাদের অর্থনীতির গতিশীলতা এবং ভবিষ্যতের সম্ভাবনার জন্য একটি চ্যালেঞ্জিং সংকেত। আমরা বিশ্বাস করি সরকারি নীতিগুলো আরও স্বচ্ছতা, ব্যবসায়িক পরিবেশের উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং অবকাঠামোগত সুবিধা বৃদ্ধির মাধ্যমে এ প্রবণতা পাল্টানো সম্ভব হবে। এফআইসিসিআই Bangladesh এর সক্রিয়ভাবে সরকারের সাথে কাজ করে এ লক্ষ্য অর্জনে অবদান রাখতে প্রস্তুত, যাতে Bangladesh বিদেশি বিনিয়োগের একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে ওঠে।